নমস্কার বন্ধুরা, আমরা অলরেডি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শিখেছি। আমাদের এই ইউটিউব চ্যানেলে তিনটে বড় বড় ভিডিও আমি করেছিলাম, single candlestick pattern, double candlestick pattern এবং ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের ব্যাপারে, এবং আরও দু একটা ছোটো ছোটো ক্যান্ডেলস্টিক প্যাটার্নের ভিডিও আমার অলরেডি এই ভিডিওতে আছে। এবং আমরা দেখিয়েছিলাম যে কীভাবে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়, কিভাবে যে সমস্ত one single candlestick pattern, double candlestick pattern এবং ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলোকে ট্রেড করতে হয়, সব কিছু আমরা দেখিয়েছিলাম। কিন্তু আজকে এই ভিডিওটা আমরা করতে চলেছি একদম যেটা বিগিনার, যেটা একদম শুরু করছে ট্রেডিং, যেটা একদম কিছুই বোঝে না টেকনিক্যাল অ্যানালাইসিসের সম্বন্ধে, কিভাবে মানে চার্ট চলে, কিভাবে ট্রেডিং হয়, কিভাবে প্রাইস ওঠানামা করে, তাদের ক্ষেত্রে এই যে ভিডিওটা হতে চলেছে একদম বেসিক ভিডিও। যদি আপনি জেনে থাকেন এই সমস্ত ইনফরমেশনগুলো বা ক্যান্ডেলস্টিক প্যাটার্নে জানেন তো আপনি স্কিপ করতে পারেন। আদারওয়াইজ আমি বলবো আপনি অলরেডি যদি একবার এই ভিডিওটা যদি দেখেন তাহলে কিন্তু আপনার আরও একটু ডিপ নলেজ হবে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপরে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি, একদম বেসিক ভিডিও হবে আজকের এই ভিডিওটা। তো চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, আমাদের এই OBT একাডেমিকে সাবস্ক্রাইব করেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আপনার ফিডে আসে এবং আপনি ট্রেডিংকে একটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন, নলেজের মাধ্যমে শিখে ট্রেড করতে পারেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। দেখুন, আজকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের একদম বেসিক এবং প্রাইস কোথা থেকে শুরু হয়েছে, কোথায় গেছে প্রাইস, প্রাইসের মুভমেন্টটা কোথায় হয়েছে, কোথায় ক্লোজ হয়েছে, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু আজকে আমরা দেখবো একদম বেসিক লেভেলে, যে প্রাইসের পিছনে যে ওঠানামা করছে, কেন করছে, এই সমস্ত ব্যাপারগুলো আজকে আমরা দেখব। প্রাইস যখন আমাদের এই যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা মানে বহুল প্রচলিত এবং ম্যাক্সিমাম যে সমস্ত ট্রেডাররা ট্রেড করে টেকনিক্যাল অ্যানালাইসিসের কে বেস করে, তারা কিন্তু এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে ইউজ করে। ক্যান্ডেলস্টিক কি? ক্যান্ডেলস্টিকের মধ্যে চারটে জিনিস থাকে, যেটা মেন ভাইটাল পয়েন্ট সেটা হচ্ছে কি ওপেন। চারটে পয়েন্ট থাকে, তার মধ্যে হচ্ছে মেন যেটা ভাইটাল সেটা হচ্ছে ওপেন। কোথায় ওপেন হলো দিনের মধ্যে, যদি আপনি একটা দিনের ক্যান্ডেল তৈরি করেন, যেমন দিন যদি বলেন তাহলে 9:15-তে আমাদের মার্কেট ওপেন হয়, মার্কেট ওপেন যখন হলো তখন সেটা হলো ওপেন, এবং মার্কেট ক্লোজ হয় কত 3:30 মিনিটে, যখন ক্লোজ হচ্ছে যে প্রাইসে ক্লোজ হচ্ছে সেটা হচ্ছে ক্লোজ। এবং এই যে দিনের 9:15 থেকে 3:30 মিনিটের মধ্যে প্রাইসের যে ওঠানামা হয়েছে, সেই ওঠাতে যতটা উপরে গেছে, কতটা হাই গেছে সেটাকে আমরা বলি হাই, আর কতটা নিচে প্রাইস গেছে সেটাকে আমরা বলি লো। এই চারটে পয়েন্টকে কিন্তু আমরা দেখবার চেষ্টা করি একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্নে। এবং এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা আপনি যে কোনো টাইম ফ্রেমে ব্যবহার করতে পারেন। যদি আপনি, আমরা ডেলি টাইম ফ্রেমে ইউজ করলাম, ডেলি টাইম ফ্রেমে 9:15-তে ওপেন হয়, 3:30-এ ক্লোজ হয়, তাহলে ওপেনিং প্রাইস এবং ক্লোজিং প্রাইসের আমরা আইডেন্টিফাই করলাম। ঠিক সেইভাবে আপনি যে কোনো টাইম ফ্রেমে যদি আপনি 15 মিনিটের টাইম ফ্রেমে ইউজ করেন, তো ওই 15 মিনিটে যে পার্টিকুলার 15 মিনিটের আপনি ক্যান্ডেলটা দেখতে চাইছেন, সেই 15 মিনিটের যখন 15 মিনিটটা শুরু হলো, ফার্স্ট মিনিটে 15 মিনিটের ফার্স্ট মিনিটে যে ওপেনিংটা হলো সেটা আমরা ওপেনিং বলবো, 15 মিনিটের শেষ মিনিটটা যে ক্লোজ হয়েছে সেটাকে আমরা ক্লোজ বলবো, এবং ওই 15 মিনিটের মধ্যে প্রাইসে কোথায় হাই করেছে কোথায় লো করেছে সেটা আমরাকে বলবো হাই এবং লো। যদি আমরা এইভাবে দেখবার চেষ্টা করি যে যদি একটা ক্যান্ডেল তৈরি করছে, ধরুন প্রাইসের ওপেন হয়েছে এখানে, প্রাইস ওপেন করেছে, ওপেন করার পরে প্রাইস হাই উঠেছে এখানে, ওঠার পরে কিন্তু প্রাইস নিচের দিকে নামছে, নামার পরে নামছে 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 নামছে, এখানে লো করেছে, মানে এখানে হাই করেছে, এখানে লো করেছে, লো করার পরে প্রাইস কি করলো, প্রাইস এখানে গিয়ে ক্লোজ করে দিল। ঠিক আছে, ধরুন আমাদের ড্রয়িংটা একটু খারাপ ড্রয়িং হয়ে গেল, তো আপনাদেরকে ভালো করে একটু বোঝাবার চেষ্টা করি যাতে আপনারা ক্লিয়ারলি বোঝার চেষ্টা করেন। ধরুন আপনার প্রাইস এখানে উঠেছে, এখানে ওপেন হয়েছে, প্রাইস উঠেছে, ওঠার পরে প্রাইস নিচের দিকে নামছে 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 নামছে, নেমে এখানে লো করেছে, এখানে হাই করেছে, এখানে লো করেছে, লো করার পরে প্রাইস আবার উঠছে, আমরা কালারটা চেঞ্জ করি, প্রাইস উঠছে, ওঠার পরে এখানে ক্লোজ করলো। তো এই যে জায়গাটা ওপেন করেছে এখানে, ক্লোজ করেছে এখানে, এই ওপেন আর ক্লোজ যে এটা করে দিলে এটাকে আমরা বলি ওপেন, এটা ক্লোজ, এটা হচ্ছে ওপেন, এটা হচ্ছে ক্লোজ, এবং এইটাকে আমরা বলি বডি, আর এটা হচ্ছে হাই, আর এটা হচ্ছে লো। এগুলোকে আমরা বলি শ্যাডো বা উইক্স। ঠিক আছে, উইক্স বা শ্যাডো, এটা হচ্ছে হায়ার, এটা হচ্ছে লোয়ার। ঠিক আছে, এটা হচ্ছে ক্যান্ডেল। ক্যান্ডেলের চারটে পয়েন্ট থাকে এবং চারটে পয়েন্টকে কিন্তু আপনাকে বুঝতে হবে, এবং এখানে বুঝতে হবে যে আপনার বুলিশ কোনটা বেয়ারিশ কোনটা, এটা আপনাকে বুঝতে হবে। কিভাবে বুঝবেন? বুলিশ ক্যান্ডেল মানে কি, প্রাইসের ওপেনের চেয়ে ক্লোজ হয়েছে, ওপেনের চেয়ে বেশি ক্লোজ হয়েছে, মানে হচ্ছে ওপেন হয়েছে এখানে, ক্লোজ হচ্ছে ওপরে, মানে প্রাইসকে বুলসরা উপরের দিকে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেছে, মানে এই ধরনের একটা ক্যান্ডেল তৈরি হবে। ঠিক আছে, ওপেন নিচে থাকবে, ক্লোজ উপরে থাকবে, এটাকে আমরা বলবো bullish candle, right? Bearish candle কি বলবো, যাদের ওপেন ওপরে থাকবে আর নিচে ক্লোজ থাকবে, সে মতন ক্যান্ডেলকে আমরা এইভাবে তৈরি করব, এটাকে আমরা বলবো বেয়ারিশ ক্যান্ডেল। Same concept, এবং প্রত্যেকটা ক্যান্ডেলের মধ্যে কিন্তু আপনার হাই লো থাকবে, এটা হচ্ছে লো, এটা হচ্ছে হাই, আর এটা হচ্ছে হাই, এটা হচ্ছে লো। এইটা হচ্ছে বেসিক ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। মানে আপনার ক্যান্ডেলস্টিক প্যাটার্নে আমি আবার কথাটা বলছি, রিপিট করছি, কারণ এই চারটে পয়েন্টে কিন্তু আমাদের ম্যাক্সিমাম কাজ করে, এবং এই জায়গাগুলো কিন্তু আমরা যদি মাস্টারি লেভেলে নিয়ে যেতে পারি তাহলে কিন্তু আমরা ক্যান্ডেলের পিছনে কি হচ্ছে সেটা কিন্তু আমরা বুঝবার চেষ্টা করব পরবর্তী যে স্লাইডগুলোতে, রাইট? একটা ক্যান্ডেলের চারটে পয়েন্ট থাকে, একটা হচ্ছে ওপেন, একটা হচ্ছে ক্লোজ, হাই, লো, রাইট? এই ওপেন হচ্ছে এখানে, আর ক্লোজ যদি ওপরে হয়, ওপেনের থেকে যদি ক্লোজ ওপরে হয় তাহলে সেটাকে আমরা বলবো বুলিশ, আর ওপেনের থেকে ক্লোজ যদি নিচের দিকে হয় তাহলে সেটাকে আমরা বলবো বেয়ারিশ, মানে সেখানে সেলার্সরা মজুদ, আর যখন যেখানে ওপেন থেকে ওপরের দিকে ক্লোজ করবে সেখানে বায়ার্সরা মজুদ। সিম্পল, ওপরেরটাকে বলবো হাই, নিচেরটাকে বলবো লো। এই ওপরে এই যে উইক, এগুলোকে আমরা বলবো উইক্স বা শ্যাডো। এটা হচ্ছে বেসিক ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, ক্যান্ডেল যেটাকে বলে ক্যান্ডেল, এটা ক্যান্ডেল তৈরি হলো এবং বিভিন্ন ধরনের ক্যান্ডেল আছে। আমরা বিভিন্ন ধরনের ক্যান্ডেলের নাম না জানলেও কোনো অসুবিধে হবে না, বাট আপনি যদি ক্যান্ডেলের ফরমেশন কীভাবে হচ্ছে সেটা যদি আপনি ভালো করে বোঝবার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি চার্টকে রিড করতে পারবেন, ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে রিড করতে পারবেন যে ক্যান্ডেলের পিছনে কি ঘটনা হচ্ছে সেটা জানার জন্য। দেখুন, হ্যামার একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, কিছু 4-5টা আমি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আজকে আমি আলাদা আলোচনা করবো। অলরেডি এই যে প্যাটার্নগুলো আমি আলাদা আলোচনা করবো সেখানে অলরেডি আমাদের যে বড় ভিডিওগুলো আছে সেখানে অলরেডি সেখানে কভার করেছি, তবুও আমরা আমাদেরকে একবার বোঝাবার চেষ্টা করবো যারা বেসিক একদম ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা বোঝাবার চেষ্টা করছে। দেখুন, হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, হ্যামারটা কি? হ্যামার হচ্ছে আমাদের হাতুড়ি বলা হয় না, 1 মিনিট। দেখুন হ্যামার, হ্যামার কীরকম হচ্ছে, এই ধরনের একটা হ্যামার। ধরুন আমাদের হাতুড়ি কি কি বলা হয়, হাতুড়ির মতন আমরা একটা ড্র করলাম, রাইট? এটা হচ্ছে হ্যামার, যার ওপেন হচ্ছে এখানে, ক্লোজ হচ্ছে এখানে, এর হাই কিছু নেই, আর হাই যদি থাকে তাও কিন্তু খুব ছোট্ট হাই থাকবে, আর লো হচ্ছে অনেকটা নিচে। এখানে কি বোঝাবার চেষ্টা করছে, প্রাইস এখানে ওপেন হয়েছিল, প্রাইস এখানে ওপেন হয়েছিল, ওপেন হওয়ার পরে প্রাইস কিন্তু নিচের দিকে নেমেছে, নেমেছে, কার নামিয়েছে? সেলার্সরা নামিয়েছে, রাইট? নামার পরে বায়ার্সরা সেখানে অ্যাক্টিভ হয়, ঠিক আছে, বায়ার্সরা এখানে অ্যাক্টিভ হয়ে প্রাইসকে উপরের দিকে নিয়ে যায়, উপরের দিকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে এইখানে যে ওপেন হয়েছিল সেই ওপেনের উপরেও নিয়ে চলে যায়। নিয়ে যাওয়ার পরে যদি হাই থাকে, খুব হাই কম থাকে, বা যদি না থাকে এখানে গিয়ে ক্লোজ করে দেয়। তাহলে কি হলো, এই যে যদি আমরা এটা ডে চার্টে যদি দেখবার চেষ্টা করি তাহলে সারাদিনে কি প্রাইস আমাদেরকে বোঝাবার চেষ্টা করছি, যদি আমরা এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মধ্যে দিয়ে বোঝাবার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা কি পাবো, এখানে চারটে জিনিস পেয়েছি, ওপেন পেয়েছি, লো পেয়েছি, ক্লোজ পেয়েছি। যদি হাই থাকে ভালো, যদি না হাই থাকে তাহলে এই ক্লোজটাই আমাদের হাই হয়ে যাবে, রাইট? যদি হাই যদি না থাকে, যদি অল্প হাই থাকে সেটাকে কিন্তু আমরা হাই বলে মার্ক করবো এই জায়গাটাতে। তো আমরা চারটে জিনিস পেয়েছি। এখানে কি বোঝবার চেষ্টা করেছি আমরা বা কি বুঝতে পেরেছি এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মাধ্যমে, আমরা বুঝতে পেরেছি যে প্রাইস ওপেন হয়েছিল এই জায়গাতে, সেলার্সরা প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে গিয়েছিল, কিন্তু বায়ার্সরা এখানে তারা তাদের সৈন্যকে মজুত করে এবং বায়ার্সরা এখানে বাই করতে করতে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার পরে যেখানে ওপেন হয়েছিল তার উপরে গিয়ে ক্লোজ দিচ্ছে। এক্ষেত্রে যেহেতু আমি আপনাকে নাম আইডেন্টিফাই করলাম হ্যামার, সেক্ষেত্রে এরকম প্যাটার্নও হতে পারে যে প্রাইস ধরুন ওপেন হচ্ছে এখানে, ক্লোজ হচ্ছে এখানে, লো হচ্ছে এখানে। মানে এখানে যদি এটা যদি ওপেন হয় নিচে, এটা হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেল, ঠিক আছে। আর যখন ওপেন হচ্ছে নিচে উপরে উপরে ক্লোজ, এটাকে আমরা বলি বুলিশ ক্যান্ডেল, ঠিক আছে। যেটা একটু আগে আমাদের বোঝালাম যে উপরে যদি নিচে যদি ওপেন হয় উপরে যদি ক্লোজ হয় সেটা আমরা বুলিশ বলবো, উপরে যদি ওপেন হয় নিচে যদি ক্লোজ হয় সেটা আমরা বলবো বিয়ারিশ। তো এক্ষেত্রে কালারটা কোনো ম্যাটার নয়, যখনই এই ধরনের প্যাটার্ন তৈরি করবে হ্যামারের মতন সেটাকে আমরা বলবো হ্যামার প্যাটার্ন, যার একটা লম্বা উইক্স থাকবে নিচের দিকে, লোয়ার দিকে। তার কারণটা কি, যদি আমরা এখানে বুঝি, এই জায়গাটা যদি আমরা অ্যানালাইসিস করি, তাহলে ওপেন হয়েছিল এখানে, প্রাইস নিচের দিকে নেমেছে, নামার পরে সেলার্সরা নিচের দিকে নামিয়ে নিয়ে গেছে, তারপরে এখানে কি হয়েছে, সেলার্সরা এখানে অ্যাক্টিভ ছিল, তারপরে বায়ার্সরা এখানে এসছে, বায়ার্সরা বাই করতে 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 উপরের দিকে নিয়ে গিয়ে এখানে ক্লোজ দিয়েছে। তাহলে বায়ার্সরা যে এই যে এখানে প্রেজেন্সটা দেখাচ্ছে, এটা কিন্তু একটা বোঝবার চেষ্টা করা হয় এই হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মাধ্যমে। এটা সাধারণত ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হয় এবং এটা কি হয়, শর্ট বডি হয়, যেটা একটু আগে আমাদের বলছিলাম। এবং এখান থেকে বায়ার্সরা যে ফিরছে, প্রাইসরা যে এখান থেকে উপরের দিকে নিয়ে যাওয়ার একটা রিভার্সাল প্যাটার্ন তৈরি করছে, বায়ার্সরা যে উপরের দিকে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছে, এটা কিন্তু এই হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মাধ্যমে বোঝা যায়। এবং প্রত্যেকটা ক্যান্ডেলে দেখুন ওপেন হাই লো কিন্তু থাকবেই, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। চারটে পয়েন্টই কিন্তু থাকে গুরুত্বপূর্ণ বিষয় ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মধ্যে। নেক্সট যে প্যাটার্নটা সেটা আমরা কথা বলবো ঠিক তার উল্টো, shooting star pattern. Shooting স্টারটা কোথায় তৈরি হয়? শুটিং স্টার তৈরি হয় আপ ট্রেন্ডের শেষে, রাইট। শুটিং স্টার কিভাবে তৈরি হয় দেখার চেষ্টা করি। দেখুন এটা কি হয়, তার ঠিক উল্টো, বাট এরকম নিচের দিকে থাকে আপনার শুটিং স্টার, যার উপরের দিকের উইক্স থাকে। আমরা একটু আগে দেখছিলাম নিচের দিকের উইক্স, এটা হচ্ছে উপরের দিকের উইক্স, এরকম উইক্স। ধরুন এটা হচ্ছে ওপেন, এটা হচ্ছে ক্লোজ, রাইট। দিনের মধ্যে কি হয়েছে, এটা হচ্ছে হাই করেছে, আর নিচের দিকে যদি লো থাকে ভালো, যদি লো না থাকে তাহলে এই ওপেনটাই হচ্ছে লো, ঠিক আছে। তো প্রাইস কি করছে, প্রাইস এখানে ওপেন হয়েছিল, এই জায়গাতে ওপেন হয়ে প্রাইস কিন্তু উপরের দিকে বায়ার্সরা বাই করতে করতে উপরের দিকে নিয়ে গেছে, কিন্তু বায়ার্সরা এখানে অ্যাক্টিভ ছিল। কিন্তু যখনই এখানে যায় একটা সার্টেন পয়েন্টে যায়, সেখান থেকে সেলার্সরা অ্যাক্টিভ হতে থাকে, সেলার্সরা সেল করতে থাকে, সেলার্সরা কি করতে থাকে, সেল করতে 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 নিচের দিকে নেমে এখানে গিয়ে ক্লোজ করে দেয়। তার মানে হচ্ছে যদি এটা একটা দিনের ক্যান্ডেল হয়, তো সারা দিনে আমাদের প্রাইস আমাদের কি বোঝাবার চেষ্টা করছে যে প্রাইস ওপেন হয়েছিল এই পয়েন্টে, প্রাইসকে উপরে নিয়ে গেছে বায়ার্সরা এখানে, আবার সেলার্সরা প্রাইসকে নিয়ে গিয়ে এখানে ক্লোজ দিয়েছে, মানে সেলার্সরা যে এই জায়গাতে অ্যাক্টিভ হচ্ছে সেটা কিন্তু আমরা এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন থেকে বুঝতে পারি। তো ক্যান্ডেলস্টিক প্যাটার্নের কিন্তু বহু গুরুত্ব আছে, কিন্তু সেটা শুধুমাত্র যে কোনো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যে কোনো জায়গায় তৈরি হচ্ছে এটা দেখলে হবে না, আপনাকে এরিয়া হিসাবে দেখতে হবে কোন এরিয়ায় ওই ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো তৈরি হচ্ছে, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট পার্ট, রাইট। এবং এটা কোথায় তৈরি হয়, এটা ডাউন ট্রেন্ডের মানে সরি আপ ট্রেন্ডের শেষে তৈরি হয় এবং এখান থেকে একটা রিভার্সাল সাইন দেখা যায়, প্রাইস নিচের দিকে নামতে পারে এবং এটা একটা সেল সিগন্যাল দেখায়। কিভাবে আমরা এখানে ট্রেড করবো সব কিন্তু আমাদের ওই বড় ভিডিওতে দেওয়া আছে, সেগুলো কিন্তু আমরা দেখতে পারি। শুধুমাত্র আজকে আমাদের এখানে বেসিকটা বোঝাবার চেষ্টা করছি একদম বিগিনার স্টুডেন্টদের জন্য। তো এরপরে যেটা ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা দেখবো সেটা হচ্ছে বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন। দেখুন বুলিশ এঙ্গালফিং প্যাটার্নটা হচ্ছে নাম যাই হোক না কেন সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে কাজ, কি কাজ দেখাবার চেষ্টা করছে বা কিভাবে ক্যান্ডেলটা তৈরি হচ্ছে, কি বোঝাবার চেষ্টা করছে, এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। বুলিশ এনগালফিং প্যাটার্ন হচ্ছে যে প্রথমে আপনাদের কি হবে, প্রথমে এটা একটা ছোট ছোট রেড ক্যান্ডেল হবে, ছোট ছোট রেড ক্যান্ডেল। রেড ক্যান্ডেল মানে কি বেয়ারিশ ক্যান্ডেল, বেয়ারিশ ক্যান্ডেল মানে কি ওপেন হবে, নিচে ক্লোজ হবে, রাইট? এইভাবে যখন হতে হতে যাচ্ছে, তারপরে যদি একটা এরকম বড় একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয় এবং সেই বুলিশ ক্যান্ডেলটা যদি এই যে আগের যে রেড ক্যান্ডেলটাকে এনগালফ করে নেয়, মানে খেয়ে নেয়, এবং বুলিশ ক্যান্ডেলে মানে কি ওপেন হবে নিচে, ক্লোজ হবে উপরে। তো দেখুন প্রাইস এখানে ওপেন হয়েছিল আগে ক্যান্ডেলটায়, ক্লোজ হয়েছিল এখানে, গ্যাপ ডাউন ওপেন হয়েছে, ওপেন হওয়ার পরে কিন্তু প্রাইসের উপরের দিকে মোমেন্টাম দেখা গেছে এবং এখানে গিয়ে ক্লোজ দিয়েছে। তার মানেটা কি, যে এই যে ক্যান্ডেলটা তৈরি হলো, এই ক্যান্ডেলে বায়াসরা অ্যাক্টিভ, বায়াসরা বাই করতে করতে প্রাইসকে উপরের দিকে নিয়ে গেছে। তো এখানে যখন নিয়ে গেছে এবং নিয়ে যাওয়ার পরে দেখুন যদি এই আগের যে ক্যান্ডেলটাকে টোটালি এনগালফ করে নিয়েছে, এই যে স্ট্রেংথটাকে খেয়ে নিয়েছে, এইটাকে দেখাবার চেষ্টা হচ্ছে। মানে এটা যখনই আপনি দেখতে পাবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে, কিন্তু সব বারবার ধরে বলছি কি লেভেলে কোথায় হচ্ছে, কি লেভেলটা আপনাকে দেখতে হবে, কোন জায়গাটায় তৈরি হচ্ছে সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সব জায়গায় যদি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন অন্যান্য জায়গায়, অন্যান্য যদি ভুল জায়গায় যদি ভুল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়, তাহলে কিন্তু সেখানে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কাজ করবে না। তো কাজ তখনই ভালো রকম করবে কোন জায়গাটা হচ্ছে, সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব কিভাবে মানে কনফার্মেশন আমরা নিতে পারি। তো এক্ষেত্রে যেটা দেখলাম যে রেড ক্যান্ডেলকে একটা গ্রিন ক্যান্ডেল এনগালফ করে নিয়েছে, মানে এখানে বায়াসরা অ্যাক্টিভ প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য, এবং এটা একটা ইঙ্গিত দেয় যে ট্রেন্ড উল্টো হতে চলেছে, মানে ট্রেন্ড রিভার্স হতে চলেছে। একটা ডাউন ট্রেন্ডের শেষে বুলিশ একটা বড় ক্যান্ডেল তৈরি হচ্ছে এবং সেটা আরো 4-5টা রেড ক্যান্ডেলকে বা একটাকে দুটো রেড ক্যান্ডেলকে এনগালফ করে নিচ্ছে, খেয়ে নিচ্ছে। এক্ষেত্রে এন্ট্রি করার একটা খুব উপযুক্ত সময় আছে যখন এই বুলিশ এনগালফিং প্যাটার্ন তৈরি করে। এরপরে যেটা আমরা দেখবো সেটা হচ্ছে বেয়ারিশ এনগালফিং প্যাটার্ন, এবং এটাও খুব ভালো একটা প্যাটার্ন, ঠিক তার উল্টো বুলিশের ক্ষেত্রে। আমরা বুলিশের কিভাবে দেখেছিলাম সেটা ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হয়, বেয়ারিশ কোথায় হয় একটা আপ ট্রেন্ডের শেষে তৈরি হয়। সেক্ষেত্রে কি হবে, ঠিক উল্টো যেটা আমি বললাম বেয়ারিশের ক্ষেত্রে, এখানে কি হবে ছোট গ্রিন ক্যান্ডেল তৈরি হবে। প্রথমে গ্রিন ক্যান্ডেল ছোট তৈরি হবে, তার ওপেন হচ্ছে এখানে, ক্লোজ হচ্ছে এখানে, হাই লো যদি থাকে এখানে হাই লো আছে, ছোট ক্যান্ডেল হাই, আর এটা হচ্ছে লো। আর তার পরের ক্যান্ডেলটা কি হবে, তার পরের ক্যান্ডেলটা বড় রেড ক্যান্ডেল তৈরি হবে এবং সেই বড় রেড ক্যান্ডেলটার ওপেন হবে এখানে, ক্লোজ হবে এখানে, একটু হাই লো যদি থাকে সেটাও বেটার, কোনো অসুবিধা হবে না। হাই মানেটা হচ্ছে যে প্রাইস এখানে আগের ক্যান্ডেলটা এখানে ওপেন হয়েছিল, ক্লোজ এখানে হয়েছে, তারপরে দেখুন গ্যাপ আপ ওপেন হয়েছে, ওপেন হয়েছে এখানে, বাট তার দিনের শেষে যখন ক্লোজ হচ্ছে এখানে, মানে আগের যে ওপেন ছিল তার নিচে ক্লোজ হচ্ছে, মানে হচ্ছে এই যে ছোট্ট গ্রিন ক্যান্ডেলটাকে এই বড় রেড ক্যান্ডেল এনগ্যালফ করে নিয়েছে। এটা এখানে কি সাইন দেখাচ্ছে, যে আগে যে বায়াসটা উপরের দিকে উঠছিল, বাইং যে মোমেন্টামটা ছিল, এখানে সেলার্সরা সেই মোমেন্টামটাকে এনগ্যালফ করে নিয়েছে, খেয়ে নিয়েছে তার আগের যে ছোট ছোট গ্রিন ক্যান্ডেলগুলোকে। মানে মোমেন্টামটা খতম হয়েছে, মোমেন্টামটা শেষ হয়েছে। এখান থেকে বেয়ারিশরা প্রাইসকে নিচের দিকে মোমেন্টামে নিয়ে যেতে পারে, কারণ বেয়ারিশরা এখানে অ্যাক্টিভলি বাই মানে সেল করছে সেলার্সরা, সেই জন্য একটা বড় রেড ক্যান্ডেল তৈরি হয়েছে এবং রেড ক্যান্ডেলের ওপেন হয়েছে, এখানে ক্লোজ হচ্ছে এই জায়গাটা একটা বড় রেড ক্যান্ডেল। তো এটা আমাদেরকে কি সেল এন্ট্রি একটা সিগন্যাল দেয় এবং এটা একটা আপট্রেন্ডের শেষে তৈরি হয়। এরপরে যে প্যাটার্নটা আমরা দেখব সেই প্যাটার্নটা হচ্ছে ডোজি প্যাটার্ন। এটা একটা পপুলার একটা প্যাটার্ন, যে প্যাটার্নটা আমাদেরকে বোঝাবার চেষ্টা করে যে মার্কেটে যে একটা ইনডিসিশন চলছে। ধরুন দেখুন, প্রাইস যখন গ্রিন ক্যান্ডেল তৈরি হয়, এটা ভালো করে বোঝার চেষ্টা করুন, পরপর গ্রিন ক্যান্ডেল তৈরি হচ্ছে, পরপর গ্রিন ক্যান্ডেল তৈরি হচ্ছে, তার মানেটা কি? পরপর গ্রিন ক্যান্ডেল তৈরি হচ্ছে মানে এখানে সিম্পল যে এখানে বায়ার্সরা বাই করছে, রাইট? এটা সিম্পল। যখন একটা পরপর গ্রিন রেড ক্যান্ডেল তৈরি হয়, সেক্ষেত্রে আমরা কি বুঝবো, যেখানে যেখানে সেলার্সরা খুব অ্যাক্টিভ প্রাইসকে নিচের দিকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু যখন এই দুটো ছাড়া আর একটা জিনিস হয়, সেটা হচ্ছে আমাদের ডোজি ক্যান্ডেল। ডোজি ক্যান্ডেল মানে ওপেন হয়েছিল এখানে, হাই হয়েছে এখানে, লো হয়েছে এখানে, আর এখানে সেই ক্লোজ করে দিয়েছে, মানে ওপেন আর ক্লোজ সমান। এটা কি বোঝাবার চেষ্টা করছে? ধরুন আপনি এখানে ওপেন হয়েছে প্রাইসটা, ওপেন হওয়ার পরে সেলার্সরা প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে এসেছে, লো করেছে এখানে, কারণ এখানে সেলার্সরা অ্যাক্টিভ ছিল প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসবার জন্য। সেই সময় বায়াসরা কি করেছে, বায়াসরা ভাবছে না আমরা এর নিচের প্রাইসকে নিচের দিকে নিয়ে যাবো না, প্রাইসটা এখানে বাই করতে করতে প্রাইসকে একদম উপরের দিকে নিয়ে যায়, এখানে নিয়ে যায়, বায়াসরা বাই করতে করতে প্রাইসকে উপরের দিকে নিয়ে যায়। কিন্তু দিনের শেষে সেলার্সরা কি বলে না, সেলার্সরাও যুদ্ধ বলে না, আমরাও মাঠে আছি, আমরাও তোমাকে ছেড়ে দেবো না, বায়াসদেরকে বলছে সেলার্সরা। সেলার্সরা কি করছে, সেলার্সরাও কিন্তু সেল করতে করতে প্রাইসকে আগে যেখানে এসেছিল সেই জায়গাতে ক্লোজ করে দিচ্ছে, মানে ওপেন যেখানে হয়েছিল সেখানে গিয়ে ক্লোজটা করছে। এটা কি হচ্ছে, এটা কি বোঝাবার চেষ্টা করছে যে বাই এবং সেলার্সদের মধ্যে, বায়ার্স এবং সেলার্সদের মধ্যে কিন্তু একটা প্রবল যুদ্ধ হয়েছে, কেউ জিততে পারেনি, কেউ হারতে পারেনি, কেউ হারেনি, কেউ জেতেনি, সব ইনডিসিশন হয়ে বসে আছে, মানে এটা দ্বিধায় আছে যে প্রাইস কোন দিকে যাবে। এইগুলো যখনই হবে, যখনই আপনি দেখবেন যে এই ধরনের প্যাটার্ন আপনার কোনো চার্টে তৈরি হচ্ছে কোনো একটা জায়গাতে, একটা প্রাথমিক অনুমান আপনি করতে পারেন যে যে কোনো সাইডে একটা ব্রেকআউট হবে। তার কারণ কি? কারণ যে জিতবে সেদিকে হবে। যদি প্রাইস বুলসরা যদি যেতে তাহলে প্রাইস উপরের দিকে উঠবে, আর যদি বেয়ারিশরা যেতে তাহলে প্রাইস নিচের দিকে নামবে। সিম্পল। যখন এই ধরনের ক্যান্ডেল তৈরি হবে একটু অ্যালার্ট থাকতে হবে যে এখানে কিছু না কিছু একটা খেলা চলছে এবং এখান থেকে ব্রেকআউট খুব আসন্ন হতে পারে। তো আমরা এইগুলো প্রত্যেকটা আমরা ডিসকাস করেছি বড় ভিডিওতে, আমরা সেগুলো দেখে নিতে পারেন, সেগুলো দেখলে আরো বেটারলি আমাদের ক্লিয়ার কনসেপ্ট হবে। একটু আগে যেটা বলছিলাম যে সবসময় কিন্তু আমরা ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপর বেস করে ট্রেড করবো না, শুধু ক্যান্ডেলকে দেখলে আমরা ট্রেডে এন্ট্রি নিয়ে নিলাম, ডোজি ক্যান্ডেল হলো বা একটা বুলিশ এনগালফিং প্যাটার্ন তৈরি হলো, সেটা কিন্তু না, অলওয়েজ কনফার্মেশন নিতে হবে। সবসময় একটা কথা মনে রাখবেন যে ক্যান্ডেল কে কনফার্মেশন না নিয়ে যদি আপনি ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে যদি আপনি আইসোলেশনে ট্রেড করেন তাহলে কিন্তু আপনার লস অনিবার্য। তার কারণ কি? কারণ ক্যান্ডেলের অনেক জায়গাতে অনেক কিছু ইনফরমেশন তৈরি হয়, কিন্তু কোন জায়গাটায় রাইট ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হচ্ছে, বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন যদি রেজিস্ট্যান্স লেভেলে তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু ওটা অনেকটা কার্যকরী হবে না, কিন্তু সেটা যদি একটা সাপোর্ট লেভেলে তৈরি হয়, যখন প্রাইস নিচের দিকে নামছে সেই সময় যখন একটা বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন তৈরি করছে তখন তার একটা সিগনিফিক্যান্ট দেখা যায় যে প্রাইস এখান থেকে উপর দিকে উঠতে পারে। এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। এই জায়গাগুলো কিন্তু আপনাকে আইডেন্টিফাই করতে হবে আরএসআই এর সঙ্গে, ভলিউমের সঙ্গে, ট্রেন্ড লাইনের সঙ্গে, সাপোর্ট রেজিস্ট্যান্সের সঙ্গে। যদি আপনি অন্য কোনো ইন্ডিকেটর ইউজ করেন, স্টকাস্টিক্স, বলিঞ্জার ব্যান্ড, আরও যে সমস্ত ইন্ডিকেটর আছে যদি সেগুলো ইউজ করেন, তার সঙ্গে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে যদি আপনি ঠিকঠাকভাবে ম্যানেজ করে ট্রেড করতে পারেন তাহলে কিন্তু একটা ভালো রকম ট্রেডিং স্ট্র্যাটেজি আপনি রেডি করতে পারেন এবং ভালো রকম প্রফিট করতে পারেন। এবং স্টপ লস এবং টার্গেট প্রি প্ল্যান করেই কিন্তু আপনি ট্রেডে এন্ট্রি নেবেন, আইসোলেশনে ট্রেড করবেন না, উইদাউট প্ল্যান, উইদাউট টিপস, মানে টিপসে ট্রেড করবেন না, কারোর পরামর্শে ট্রেড করবেন না, আগে শিখুন তারপরে ট্রেড করুন। দেখুন, প্রত্যেকটা জিনিসের একটা শেখার জায়গা থাকে, না শিখলে আপনি জানতে পারবেন না, আপনি কিন্তু বুঝতে পারবেন না যে আপনাদের মার্কেটের পিছনে কি চলছে। মার্কেটের পিছনে জানতে গেলে কিন্তু আপনাকে ক্যান্ডেলস্টিক রিড করাটা খুব প্রয়োজন এবং ক্যান্ডেল কি বলতে চেয়েছে সেটা কিন্তু বোঝাতে হবে এবং কোন জায়গাটায় বলতে চেয়েছে সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। ক্যান্ডেলস্টিক প্যাটার্ন হচ্ছে প্রাইস অ্যাকশনের একটা ভাষা, যেটা আমি একটু আগেই বলছিলাম যে প্রাইস অ্যাকশন কিভাবে চলছে, প্রাইসের অ্যাকশন কিভাবে হচ্ছে সেটা কিন্তু আমরা ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মাধ্যমে দেখতে পাই। এবং দেখুন, সমস্ত জায়গাতেই যে কোনো জায়গাতে 100% কিছু হয় না, সব জায়গাতেই কিছু না কিছু এরর থাকে, এখানেও এরর আছে। 100% আপনি স্ট্র্যাটেজি বা 100% ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কাজ করে সেটা নয়, আমাদেরকে কিছু সময় ম্যানিপুলেটও করা হয়, সেইগুলোকে কিন্তু আমাদের অ্যাভয়েড করতে হবে। সেইগুলো জানার জন্য এবং ডিপে শেখার জন্য অলরেডি আমরা একটা কোর্স লঞ্চ করেছি 1 বছরের, যেটা অলরেডি শুরু হচ্ছে এই 1 তারিখ থেকে। এবং আপনারা যদি সেখানে জয়েন করতে চান, সেখানে আমরা বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত প্রাইস অ্যাকশনের একদম ডিপ লেভেলে ঢুকবো, আমরা স্মার্ট মানি কনসেপ্ট শিখবো, আমরা ডিমান্ড সাপ্লাই শিখবো, আমরা ভিএসএ কনসেপ্ট শিখবো এবং এর সঙ্গে আমরা একদম মানে বুলেট প্রুফ মাইন্ডসেট শিখবো এবং প্লাস আমরা কিছু মানে স্ট্র্যাটেজি শিখবো, যে স্ট্র্যাটেজিগুলো খুব কম সময় দিয়েও কিন্তু আমরা প্রপারলি এন্ট্রি করে আমাদের এখান থেকে প্রফিট জেনারেট করতে পারি, একটা প্রফিটেবল ট্রেডার হতে পারি। সেই জন্য অলরেডি যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন আমার এখানে নিচে চেক আউট করতে পারেন, আমাদের অ্যাপস আছে, অ্যাপসটাকে ইনস্টল করতে পারেন এবং আমার যদি কোনো কোয়ারি থাকে আমাকে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.